কুয়েতের জিলিব আল শুয়েখ এলাকায় জনস্বাস্থ্য ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ৬৭টি স্থাপনা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছে কুয়েত পৌরসভা। উচ্ছেদ প্রক্রিয়া পৌরসভার পরিচালক মানাল আল আসফুরের নির্দেশে চালু হয়েছে। কুয়েত প্রতিনিধি আহমেদ রবিন জানান, পৌরসভা সূত্রে জানায়, এইসব ভবন জরাজীর্ণ এবং আশপাশের বাসিন্দাদের জন্য বিপজ্জনক। মালিকদের নভেম্বর ৯, ২০২৫ তারিখে ২ সপ্তাহের নোটিশ দেওয়া হয়েছিল, যাতে তারা নিজ খরচে ভবন সরিয়ে নিতে পারেন। কিন্তু মালিকরা নির্ধারিত সময়ের মধ্যে কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হয়। পৌরসভা এখন নিজস্ব খরচে উচ্ছেদ প্রক্রিয়া চালাচ্ছে। উচ্ছেদের সময় নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা হয়েছে এবং আশপাশের এলাকার সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ ও নিরাপত্তা সদস্য মোতায়েন করা হয়েছে। উচ্ছেদ কার্যক্রম সম্পন্ন হলে জিলিব আল শুয়েখ এলাকার জননিরাপত্তা ও অবকাঠামোগত উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা হয়েছে।